আমি দোকানে চলে এসেছি। তো আজকের দিন শুরু হয়ে গেছে। এরা বাপ্পাদা ওখানে কাজ করছে, আমি ভেতরে চলে এসেছি। তো চলো চল জলদি কাজগুলো শুরু করা যাক। আর একটা কথা বলতে চাই, তোমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওকে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। আজকে কী কী কাজ আছে সম্পূর্ণ রেডি করব, সঙ্গে থাকো, পাশে থাকো এবং ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, আর কি কি কাজ আসবে সেটাও দেখতে থাকো। তো চলো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
তো গাইস দেখতে পাচ্ছ আমি দোকানে চলে এসেছি, আর আমার সামনে যে ফোনটা আছে এর ডিসপ্লেটা হোয়াইট হয়ে গেছে, তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমার হাতে আর একটা ডিসপ্লে দেখতে পারলে, ওটা এখন লাগাবো। এতে ফার্স্ট টাইম এটাকে সুন্দরভাবে তুলে নেবো, তারপরে ডিসপ্লেটা সুন্দরভাবে সেট করে লাগিয়ে দেবো, যে পয়েন্টগুলো আছে পয়েন্টগুলো ম্যাচ করে। তো এটা লাগানো খুব ইজি, যারা দু একদিন প্র্যাকটিস করবে তারা অবশ্যই পারবে। তো দেখতেই পাবে ফোনটা পুরো ওকে হয়ে গেছে। চলো, আর তার সাথে সাথে আমার কাছে আর একটা সেট এসেছে, রিয়েলমি সেট। দেখতে পাচ্ছ সেটের সামনের দিকটা কি অবস্থা হয়ে আছে, দেখো এটা পুরো কয়েকবার পড়ে গেছে, তার নেই ঠিক। তো চলো এটা খুলে রেডি করা যাক। আর এগুলো খোলার সময় অবশ্যই সাবধানে খুলবে, কারণ এর সাইড ফিঙ্গারপ্রিন্ট পাতাগুলো খুব ওপরে ভাসা থাকে। অনেক সময় কি করে অনেকে খুলতে যাওয়ার সময় এটা ছিঁড়ে যায়, তাই সেটা থেকে মুক্তি পেতে সাবধানে ধীরে ধীরে খুলবে। তো গাইস কম্বো চেক করা হয়ে গেছে এবং যেটা খারাপ কম্বো ছিল সেটাও আমার খোলা হয়ে গেছে। এখন সুন্দরভাবে পরিষ্কার করে কম্বোটা লাগিয়ে দেব। তো লাগানোর পরেও পরেও আরেকবার চেক করে নেবো যে এটা ঠিকঠাক কাজ করছে কিনা, কারণ লাগানোর পরে যদি কোনো হাতে প্রেশার লেগে কোনো খারাপ হয়ে যায়, তার জন্য আরেকবার চেক করে নেবো। তো এটা খুব সুন্দর কাজ করছে, দেখতে পাচ্ছ আমি খুব ভালোভাবে চেক করে নিলাম। তো চলো কাজটা আমার হয়ে গেছে কমপ্লিট। তো আর একটা রিয়েলমি সেট আমার সামনে দেখতে পাবে। তো চলো চলো জলদি এই কাজটাও সেরে ফেলি। আর এই কাজটা করতে করতে তোমাদের কাছে একটা কথা বলতে চাই, চ্যানেলে কি নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর কেউ স্কিপ করে দেখবে না ভিডিও, মানে কেটে কেটে দেখবে না, সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই বলবে তোমরা কোথা থেকে দেখছো ভিডিওগুলো, কোন দেশ থেকে দেখছো বা কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওই কম্বোটাও লাগানো হয়ে গেছে, আমি সুন্দরভাবে চেক করে নেবো, মানে প্রত্যেকটা কম্বো আমি লাগানোর পর চেক করে নিই। তো টাইম হয়ে গেছে সকালে খেতে যাওয়ার, চলো চল জলদি বাড়িতে যাই, খাওয়া দাওয়া সেরে ফেলি। তো আমি আগে ছেঁড়া একটা জামা পরে গেছিলাম দোকানে, তারপর বাপ্পাদা বললো যে কী জামা পরে এসেছিস, তাই বাড়ি খেতে এসে আমি জামাটা চেঞ্জ করে আবার দোকানে যাচ্ছি। তো দোকানে চলে এসেছি। আমি খেতে যাওয়ার আগে আমি ওকে দাঁড় করে রেখে গেছিলাম, মানে তুই একটু দাঁড়া, আমি খাওয়া দাওয়া করে এসে তারপরে তোর কাজটা করে দিচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি, চলো ওর কাজটা করে দেওয়া যাক প্রথমেই। তো দেখতে পাচ্ছ আমার সামনে যে ফোনটা খোলা আছে, এটাই কাজটা করতে হবে এখন আমার। তো চলো চল জলদি কাজটা সেরে ফেলি। কম্বো চেক করে পুরো ওকে হয়ে গেছে, দেখতে পাবে ডিসপ্লে লাইট চলে এসেছে, কিন্তু সেটিং করার পর আবারও একবার চেক করে নেবো, দেখতে পাচ্ছ। তো চেক করে নিচ্ছি আর একবার, খুব সুন্দর। তো চলো এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, দুপুর প্রায় দুটো বেজে গেছে। বাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো, স্নান করবো, প্রচুর কাজ, তারপরে আবার দোকানের দিকে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, চলো দোকানে যাওয়া যাক। তো দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এসেই তোমরা দেখতে পাবে একটা সেট আমি হিটারে বসিয়ে দিয়েছি এবং এই কম্বোটা চেঞ্জ করতে হবে আমাকে। তো চলো চটজলদি কাজগুলো সেরে ফেলি। দেখো, দিনের কাজ দিনে করে রাখা একটাই সুবিধা, তো আগামী দিন যে কাস্টমারগুলো আসবে তাদের ওয়েট করানো যাবে না। এখনকার কাস্টমারকে ওয়েট করতে চায় না, সঙ্গে সঙ্গে তাদের জিনিস পেতে চাই। তাই কাউকে আমরা বেশি লেট করাই না, যতটা সম্ভব হয় আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব হয় আমরা ফাস্ট বা খুব তাড়াতাড়ি জিনিসগুলো লাগিয়ে কাস্টমারকে দিতে। এবং যে আগে যে সেটটা দেখালাম তোমাদের, সেটা করতে করতে একটা সেট আসলো নোট সেভেনের, সেটা সুইচ প্রবলেম ছিল, সেটাও করে নিলাম কথা বলতে বলতে তোমাদের সাথে। তো সুইচটা এখন খুব ঠিকঠাক কাজ করছে। তো চলো, এটা যখন ঠিকঠাক কাজ করেছে এটা সাইডে রাখা যাক, পুরো কমপ্লিট হয়ে গেছে এটা আমার। এবং সেই ফোনটা এবার হাত দেওয়া যাক। দেখতে পাচ্ছ সেই ফোনটা পুরো রেডি হয়েছিল, ওই কাস্টমারটা এসে খুব তাড়াতাড়ি করছিলো বলে ওনার কাজটা তাড়াতাড়ি করে ছেড়ে দিলাম। তো চলো সে কম্বোটা লাগিয়ে নিই। আর একটা কথা তোমাদের বলতে চাই, যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। বা আগামী দিন তো ট্রাভেল ব্লগ আসছেই, তো কেউ মিস করো না, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ও আরেকটা ফোন এসেছে, এই ফোনটার সমস্যা হচ্ছে কি সুইচে কাজ করছে না। তো চলো চল জলদি সুইচটা পাল্টে নেওয়া যাক। তো সবাই কাজ করার সময় অবশ্যই খুব সতর্কভাবে কাজ করবে, যেন কোনো রকম কোনো জায়গায় বেশি হিট পড়ে না যায় বা ফিঙ্গারপ্রিন্ট বা অন্য কিছু ছিঁড়ে না যায়। এগুলো দেখার দায়িত্ব নিজেদের, তো অবশ্যই দেখে শুনে কাজ করবে। তো এখন হাতে যে সেটটা দেখতে পাচ্ছ, চলো চটজলদি দিয়ে কম্বোটা চেঞ্জ করে নিই। নতুন ফোন বেশি দিন লঞ্চ হয়নি, এই যে ফোনটা আমার হাতে আছে, কিন্তু ভেঙে ফেলেছে। সবারই এত রাগ, রাগের জন্য দুপদাপ করে আচার মারে, ফোনগুলো নষ্ট করে। তো চলো হয়ে গেছে হিট দেওয়া, চল জলদি ফোনটা খুলে ফেলি, কম্বোটা লাগিয়ে বাড়ির দিকে রওনা দেবো, কারণ এটাই আজকের শেষ কাজ। রাত হয়ে গেছে, কাজটা করার পর বাড়ির দিকে যাব। তো অবশেষে কম্বো লাগানো হয়ে গেছে আমার। তো দেখতে পাচ্ছ কম্বো লাইট চলে এসেছে, আর সুন্দরভাবে চেক করে নেবো, তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো চলো এখন বসে আছি, সব কিছু গোছ করার পর চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আশা করি আজকে ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।